প্রোডাক্টটা আপনার স্ক্রিনে দেখুন কতটা সুন্দর। এই প্রোডাক্টটা অনেক সুন্দর। এই প্রোডাক্টটা দেখে আমাদের কাছে এখন পর্যন্ত অনেক কাস্টমার কিন্তু এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে গেছেন এবং যে জায়গায় এই প্রোডাক্টটা নিয়েছে সবার থেকে কিন্তু একটা ভালো ফিডব্যাক পেয়েছি। পাচ্ছেন এই শোরুমটি কিন্তু অনেক বিশাল একটা শোরুম এবং ডিসপ্লের ক্যাপাসিটি এত হিউজ, আপনি সব ধরনের প্রোডাক্টগুলো কিন্তু এই ডিসপ্লেতে পাবেন। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, এই যে ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা হচ্ছে সব চায়না টাইলস গুলো, সব চায়না টাইলস। এরপরে সেকেন্ড যে ডিসপ্লেটা আছে নিচে, এখানে আমার আপনার বারো চব্বিশের পাশাপাশি বারো বিশ এবং রাস্টিকের অনেকে কিন্তু যে বিষয়টা জানেন না সেটা হচ্ছে ওয়াশরুমের যে ফ্লোরটা, সেখানে কিন্তু অনেকে ভুল করে থাকেন। তবে এখন পর্যন্ত যারা আমাদের কাছে এই ব্যাপারটা বলছেন, আমরা সবসময় তাদেরকে একটা ভালো পরামর্শ দিয়েছি। তারা প্রোডাক্ট আমার থেকে কিনুক আর না কিনুক সেটা আমার কাছে কোনো যায় আসে না। তবে সবসময় চেষ্টা করি, যারাই এখন পর্যন্ত আমাকে ফোন দিয়েছেন, আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে একটা প্রপার এবং ভালো একটা তথ্য এবং যেটা আপনারা জানেন না সেটা কিন্তু আমি আপনাদেরকে পাঞ্চগুলো হয়, এই পাঞ্চে কিন্তু ময়লা আটকানোর সম্ভাবনা কম থাকে, আর যদি পরিষ্কার করেন খুব ইজিলি ভাবে এটা পরিষ্কার হয়ে যায়। আর পাঞ্চের মধ্যে কিছু বিষয় থাকে যেগুলো রাশ টাইপের পাঞ্চ, অর্থাৎ যেসব প্রোডাক্টগুলোতে ময়লাটা আটকানোর সম্ভাবনাটা খুব বেশি থাকে, রাশ যে জিনিসগুলোতে থাকবে ওগুলো কিন্তু ময়লা আটকানোর সম্ভাবনা থাকে। তো আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু এই পাঞ্চের প্রোডাক্টগুলো আপনারা কিন্তু খুব কমফোর্টেবল ভাবে কিন্তু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনাদের মাঝে একদমই নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত আমি আছি মোহাম্মদ শরীফ হোসেন। আমি যে শোরুম থেকে দাঁড়িয়ে কথা বলতেছি আপনাদের মাঝে, আমাদের শোরুমটি হচ্ছে আপনার সিরামিক্স ওয়ার্ল্ড। তো ভিউয়ার্স, আপনারা আমাদের এই শোরুমে আসলে দেশির পাশাপাশি চায়না ইম্পোর্টের প্রোডাক্টগুলো পাবেন। বিশেষ করে বারো চব্বিশ ওয়াল টাইলস, চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস, বত্রিশ বত্রিশ ফ্লোর টাইলস, চব্বিশ আটচল্লিশ ফ্লোর টাইলস, বিভিন্ন একদম বিভিন্ন আইটেমের ফরেন প্রোডাক্টগুলো আমাদের এই শোরুমে পাবেন। এরপরে পাশাপাশি যাদের বাজেট কম আছে, যাদের বাজেট কম আছে, কম বাজেটের মধ্যে ওয়াল টাইলস গুলো নিতে চান, আপনারা এই প্রোডাক্টগুলো এখান থেকে নিতে পারেন। আর আজকে আপনাদেরকে দেখাবো আট বারো সেই সাইজগুলো, যাদের বাজেট কম একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো নিতে চান, আজকে আপনাদের মাঝে সেই আট বারো ডিজাইন গুলো নিয়ে কথা বলবো, সাথে প্রাইসটা জানিয়ে দিব। আর প্রাইসের যে ব্যাপারগুলো থাকতেছে এখন বর্তমানে আপনারা জানেন যে বর্তমানে প্রত্যেকটা কোম্পানির কিন্তু কোনো না কোনো সময় একটা অফার থাকে। আমাদের স্ক্রিনে যে যে নাম্বার দেওয়া থাকবে অবশ্যই নাম্বার যোগাযোগ করে বর্তমান প্রাইসটা কিন্তু আপনারা জেনে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, পাইকারি প্রাইসে। এবং সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে গ্রেডের যে ব্যাপারটা, সেটা কিন্তু সব দোকানদার কিন্তু আপনাদেরকে সেটা এনশিওর করতে পারবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এনশিওর করতেছি, আমাদের কাছে পাবেন হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড, এক সেট এক লটের প্রোডাক্ট গুলো। কেননা আপনার বিল্ডিং এ যখন আপনি প্রোডাক্ট কিনবেন, যদি এক সেট এক লটের প্রোডাক্ট না যায় তাহলে অবশ্যই সেই প্রোডাক্টটা কখনই আপনার ভালো হতে পারে না, আর সেটা হবেও না। কেননা তার সেট লট এটা একটা বিষয় আছে, প্রোডাকশন যারা করে তারা এই জিনিসগুলো খুব ভালোভাবে জানেন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু আমাদের এই শোরুমে যেভাবে আসবেন,
ভিউয়ার্স, যেভাবে আমাদের শোরুমটিতে আসবেন আপনারা দেখুন, সিরামিক্স ওয়ার্ল্ড এক্স সিরামিক্স গ্রুপের একটা সাইনবোর্ড দেওয়া আছে। এই হচ্ছে শোরুমটি। আপনারা যদি এদিকে আসেন, শিমুলতলা ওভারব্রিজের এদিকে আসলেই দেখতে পারবেন এমকে টাওয়ার। এমকে টাওয়ারের পাশে ঠিক আকিজ সিরামিক্সের ডিসপ্লে সেন্টার, তার পাশে সিরামিক্স ওয়ার্ল্ড। এবং আপনার রেডিও কলোনি থেকে আসলেও আপনার একটু রেডিও কলোনি থেকে দুইশো গজ সামনে আসলেই আপনার আর চোখে পড়বে এমকে টাওয়ার, এই বিল্ডিংটা চোখে পড়বে। তো এইখানে আসলেই আপনি দেখবেন এই সিরামিক্স ওয়ার্ল্ডের শোরুমটা।
তো ভিউয়ার্স, এই যে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে শোরুমটি অনেক বিশাল। এই শোরুমটি আপনারা যদি একটু ঘুরিয়ে দেখাই, দেখুন এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই শোরুমটি কিন্তু অনেক বিশাল একটা শোরুম এবং ডিসপ্লের ক্যাপাসিটি এত হিউজ, আপনি সব ধরনের প্রোডাক্টগুলো কিন্তু এই ডিসপ্লেতে পাবেন। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, এই জন্য ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা হচ্ছে সব চায়না টাইলস গুলো, সব চায়না টাইলস। এরপরে সেকেন্ড যে ডিসপ্লেটা আছে নিচে, এখানে আমার আপনার বারো চব্বিশের পাশাপাশি বারো বিশ এবং রাস্টিকের আইটেম গুলো পাবেন। তারপরে যদি আমি দেখাই, এখানে কিন্তু আরো অনেকগুলো ডিজাইন আছে, কিন্তু আপনার বাম পাশে দেখুন এখানে আহ এগুলো হচ্ছে সব আট বারো সাইজ। আজকে ইনশাআল্লাহ এই আট বারো প্রোডাক্ট গুলো নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। তারপরে কিন্তু আপনারা দেখুন এখানে উপরে যদি দেখাই, এটা হচ্ছে উপরে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারো চব্বিশ। এটা এখানে কিন্তু Khadim ceramics, Akij ceramics, X ceramics এর সব বারো চব্বিশ প্রোডাক্ট গুলো কিন্তু এখানে সাজানো আছে। আপনারা একদম খুব কাছ থেকে এবং খুব সহজেই প্রোডাক্ট গুলো দেখতে পারবেন এবং আপনারা প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই প্রোডাক্ট গুলো। এবারে এখানে আছে দশ ষোলো এই যে আইটেম গুলো, এই যে দেখতে পাচ্ছেন এখানে এগুলো সব দশ ষোলো আইটেম, দশ ষোলো আইটেম গুলো এই যে দেখুন এখানে দশ ষোলো। তো ভিউয়ার্স, আজকে যেহেতু আট বারো প্রোডাক্ট গুলো নিয়ে আলোচনা করব, এই যে আবার পিছনে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে আট বারো সাইজ। তো আজকে আট বারো প্রোডাক্ট গুলো নিয়ে আলোচনা করবো আপনাদের মাঝে। এই যে দেখুন এটা হচ্ছে আট বারো সাইজ। আর যারা লাইটের মধ্যে চান এই প্রোডাক্ট গুলো পাঞ্চ, বর্তমানে অনেকেই বলেন যে ভাই পাঞ্চে কিন্তু ময়লা আটকায়। আসলে পাঞ্চের মধ্যে কয়েকটা ধরন থাকে, পাঞ্চের মধ্যে কয়েকটা ধরন থাকে, সেটা হচ্ছে কিছু পাঞ্চ আছে গ্লসি, গ্লসি যে পাঞ্চগুলো হয় এই পাঞ্চে কিন্তু ময়লা আটকানোর সম্ভাবনা কম থাকে, আর যদি পরিষ্কার করেন খুব ইজিলি ভাবে এটা পরিষ্কার হয়ে যায়। আর পাঞ্চের মধ্যে কিছু বিষয় থাকে যেগুলো রাশ টাইপের পাঞ্চ, অর্থাৎ যেসব প্রোডাক্ট গুলোতে ময়লাটা আটকানোর সম্ভাবনাটা খুব বেশি থাকে, রাশ যে জিনিসগুলোতে থাকবে ওগুলো কিন্তু ময়লা আটকানোর সম্ভাবনা থাকে। তো আপনারা কিন্তু এই প্রোডাক্ট গুলো কিন্তু এই পাঞ্চের প্রোডাক্ট গুলো আপনারা কিন্তু খুব কমফোর্টেবল ভাবে কিন্তু আপনারা ওয়াল টাইলসে ওয়ালের জন্য আপনি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই প্রোডাক্ট গুলো কিন্তু এখন বর্তমানে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন আটত্রিশ টাকা থেকে শুরু করে মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ টাকার মধ্যে নিতে পারবেন। আর যদি আমি পিজে বলি, যেটা অনেকেই কিন্তু পিজের প্রাইসটা বলে থাকে, পিজের যদি আমি হিসাব করি তাহলে আপনারা কিন্তু প্রায় চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ টাকার মধ্যে কিন্তু আপনারা প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তারপর দেখুন ভিউয়ার্স, এখানে একটা বিষয়, এই যে দেখুন, এটা ডিপ, এটা হচ্ছে ডেকোর, এটা হচ্ছে লাইট। আর আরেকটা বিষয় আসলে যেটা বল না বললেই নয়, সেটা হচ্ছে আপনার আমাদের টাইলস গুলো কিন্তু বিক্রি হয় সব স্কোয়ার ফিটের, সব স্কোয়ার ফিটে কিন্তু বিক্রি হয়। আপনারা এই জিনিসটা কিন্তু অবশ্যই কেনার সময় খেয়াল করবেন, টাইলস কখনোই পিসে বিক্রি হয় না, সব স্কোয়ার ফিটের হিসাব হয়। অর্থাৎ আপনার এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আট বারো সাইজ। আমরা এটাকে কিভাবে গুণন করে বের করি, এই আট বারো সাইজটাকে আমরা কিন্তু বর্গ ফুটে আনি, আট ইন্টু বারো দিয়ে হিসাব করি আমরা, তারপরে আট ইন্টু বারোতে আসে ছিয়ানব্বই, তারপর আমরা বর্গ ফুটে আনি ডিভাইডেড একশো চুয়াল্লিশ, তখন কিন্তু একটা টাইলসের কিন্তু মেজারমেন্টে মেজারমেন্টটা চলে আসবে। তখন আপনি দেখবেন যে point six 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 চলে আসবে আট বারো সাইজটায়। তো আপনারা প্রোডাক্টগুলো যখনই কিনবেন আপনারা চাইলে এভাবে আপনারা হিসাব করে নিতে পারবেন, খুব সহজ হিসাব। আপনি একটা টাইলসের সাইজ অনুযায়ী আপনি দৈর্ঘ্য প্রস্থ গুণ করবেন, অর্থাৎ এদিকে আট এদিকে হচ্ছে বারো, এটা গুণন করবেন, আবার বর্গ ইঞ্চি বর্গ ফুটে নিয়ে আসবেন বাট একশো চুয়াল্লিশ। তাহলে আপনার যে কোনো সাইজ যে কোনো সাইজ যে কোনো টাইলসের আপনি হিসাবটা খুব সহজেই আপনি নিতে পারবেন। এরপর দেখুন ভিউয়ার্স, এখানে অনেকগুলো কালেকশন আছে। এই যে দেখুন কিচেনের জন্য, কিচেনের জন্য একটা প্রোডাক্ট, এই সিরিজগুলো দেখুন, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে সেন্টারের ডেকোর, এটা হচ্ছে লাইট। আসলে আট বারো যে আমাদের প্রোডাক্টগুলো এখন বর্তমানে আছে, যাদের বাজেট কম, কিন্তু আপনার বাজেট কম হলে যে আট বারো ডিজাইনগুলো যে খারাপ তা না। আমাদের আট বারো যে ডিজাইনগুলো আছে বাজারে বর্তমানে, আপনার প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে ডিপ লাইট কমন একটা সিরিজ করা, যার জন্য কিন্তু আপনি যখন ফ্লোরে ওয়ালে ইনস্টল করবেন তখন কিন্তু খুবই সুন্দর লাগবে, বিশেষ করে যখন আপনার ডিপ ডেকোর লাইট এই কম্বিনেশনটা আপনি ব্যবহার করবেন। তো এটা কিচেনের জন্য খুবই সুইটেবল একটা প্রোডাক্ট, আপনারা ইউজ করতে পারেন। এরপরে দেখুন এখানে একটা ডিজাইন আছে, এটা ডিপ, এটা হচ্ছে ডেকোর, এটা হচ্ছে লাইট। তো ডিপ ডেকোর লাইটের একটা কম্বিনেশন করা এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টগুলো কিন্তু একদমই রিসেন্ট প্রোডাক্ট, আর এটাও কিন্তু এই পাঁচটাও একদমই নতুন পাঁচ, আর খুবই সুন্দর এই ডিজাইনগুলো। তারপর দেখুন ভিউয়ার্স, এখানে আরো কিছু ডিজাইন আছে, এটাও কিন্তু পাঁচের, এটা হলো এক্সিরামিস গ্রুপের প্রোডাক্ট। আর এক্সিরামিস গ্রুপটা হচ্ছে ইতালিয়ান ব্র্যান্ড বা ইতালিয়ান ফ্যাশন টাইলস। এই কোম্পানিটা খুবই ভালো একটা কোম্পানি। এদের বাজারে কিন্তু চারটা ব্র্যান্ড আছে, একটা হচ্ছে এক্স সিরামিক্স, এর হলো গিয়ে আপনার X Monica, X Alexander, X Mona Lisa, আর হচ্ছে এক্স ভেনাস। আপনার এই কোম্পানিটা বাজারে লঞ্চ করছে দুই হাজার আট সালে। তারা কিন্তু এখন পর্যন্ত বাজারে সুনামের সহিত কিন্তু আপনার বাজারজাত করে আসছেন অবশ্যই। তবে আরেকটা বিষয় হচ্ছে, আপনারা কিন্তু যেখান থেকে প্রোডাক্ট কিনেন না কেন, আপনারা চেষ্টা করবেন সবসময় এই গ্রেডের প্রোডাক্ট যদি কখনোই নেন, তাহলে কিন্তু আপনার এই ধরনের যে ধরনের টাইলসের যে ঝামেলাগুলো হয়ে থাকে, এই ধরনের ঝামেলা ইনশাআল্লাহ আপনাদেরকে করতে হবে না। তারপর দেখুন ভিউয়ার্স, এখানে আরেকটা কালেকশন আছে, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডেকোর, এটা হচ্ছে লাইট, এটাও তিনটা কালারের কম্বিনেশন করা। তারপর দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে সবুজের ভিতরে, যারা আপনার এই ধরনের কালারগুলো পছন্দ করেন একটু গ্রিন টাইপের ভিতরে আপনারা নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। এরপরে দেখুন এখানে আরেকটা কালেকশন আছে খুবই সুন্দর, সিম্পল, একদম ভেরি সিম্পল ডিজাইন। এটা হচ্ছে শুধু সেন্টারে থাকবে আপনার ডেকোটা, আর বডিটা কিন্তু একটাই থাকতেছে, একটাই বডি থাকতেছে, নিচে উপরে একই কালার। তো আপনারা চাইলে এগুলোর সাথে কিন্তু ফ্লোরও ম্যাচিং করে নিতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, অনেকে কিন্তু যে বিষয়টা জানেন না সেটা হচ্ছে ওয়াশরুমের যে ফ্লোরটা, সেখানে কিন্তু অনেকে ভুল করে থাকেন। তবে এখন পর্যন্ত যারা আমাদের কাছে এই ব্যাপারটা বলছেন, আমরা সবসময় তাদেরকে একটা ভালো পরামর্শ দিয়েছি। তারা প্রোডাক্ট আমার থেকে কিনুক আর না কিনুক সেটা আমার কাছে কোনো যায় আসে না। তবে সবসময় চেষ্টা করি, যারাই এখন পর্যন্ত আমাকে ফোন দিয়েছেন, আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে একটা প্রপার এবং ভালো একটা তথ্য, এবং যেটা আপনারা জানেন না সেটা কিন্তু আমি আপনাদেরকে জানাই। যেটা অনেক সময় অনেক কাস্টমারই কিন্তু আমাদেরকে বলে যে গ্লেজি প্রোডাক্টটা কিন্তু আমরা বাথরুমে লাগাইতে চাই। তো আমি আপনাদেরকে বলবো যে গ্লেজি প্রোডাক্ট কখনোই ওয়াশরুমের ফ্লোরে আপনারা ইনস্টল করবেন না। কেন করবেন না? কারণ ওয়াশরুমটা নর্মালি হয় পানির যে ব্যাপারটা, পানির ব্যবহারটা বেশি হয়, আর পানির ব্যবহারটা বেশি হলে আপনি গ্লেজি প্রোডাক্টটা নর্মালি স্লিপ করবে। এরপরে আরো যে ব্যাপারটা বেশি সেন্সিটিভ সেটা হচ্ছে সাবানের যে ব্যাপারটা থাকে, ওয়াশরুমে সাবানের ব্যবহারটা কিন্তু থাকে। তো সেক্ষেত্রে সাবানের পানিটা কিন্তু অনেক বেশি স্লিপিং, এটা আপনারা জানেন। তবে অবশ্যই আপনারা গেলে ফ্লোরে যখন ওয়াশরুমের ফ্লোরে ব্যবহার করবেন, অবশ্যই চেষ্টা করবেন একটা অ্যান্টি স্লিপ এবং আপনার যে প্রোডাক্টগুলো একটু রাফ টাইপের এই ধরনের প্রোডাক্টগুলো ব্যবহার করার জন্য, কারণ এতে করে আপনার যে গ্রিপটা, পায়ের সাথে যে ফ্লোরের গ্রিপটা সেটা করবে, স্লিপ করার সম্ভাবনা কম থাকবে। আর এখন পর্যন্ত দেখবেন অনেক সময় অনেকে জিজ্ঞেস করে দেখবেন বাথরুমে যারা অ্যাক্সিডেন্ট হয়েছে কিন্তু মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, যেহেতু টাইলস এখানে যারা যারা পরে মারাত্মকভাবে কিন্তু ব্যথা হয়, অনেকের কিন্তু হাড়ও ভেঙে যায়। তবে এই ব্যাপারগুলো কিন্তু অবশ্যই আপনারা মাথায় রেখে তারপরে কাজ করবেন। টাইলস লাগাচ্ছেন এটাই কিন্তু শেষ নয়, টাইলস ব্যবহার করার অনেকগুলো বিষয় থাকে, অনেকগুলো রেস্ট্রিকশন থাকে, এই ব্যাপারগুলো কিন্তু অবশ্যই আপনারা খেয়াল করবেন। তারপর দেখুন ভিউয়ার্স, এখানে আরো কিছু ডিজাইন আছে। এই যে দেখুন ডিপ ডেকোর লাইট, এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর দেখুন এখানে আরো কিছু ডিজাইন, এই যে দেখুন এখানে সবুজ কালারের মধ্যে, এই কালারটা কিন্তু প্লেন, এই ডিজাইনটা কিন্তু প্লেনের মধ্যে, এটা হচ্ছে ডিপ, তারপর এটা হচ্ছে আপনার মাঝখানে ডেকোর, আর এটা হচ্ছে লাইট। তো একটা বিষয় একদম না বললেই নয়, সেটা হচ্ছে আপনার ওয়াল টাইলস সাত ফিট যদি বাথরুমের ওয়াল হয়, আপনারা সাত ফিট ওয়াল টাইলস হাইটের ভিতরে আপনার আট বারো প্রোডাক্টটা কিভাবে ইনস্টল করবেন, এখানে কিন্তু একটা বিষয় থাকে। অনেক সময় ভুল যেটা হয়ে থাকে সেটা হচ্ছে আপনার ডিপ লাইটের ব্যাপারে কিন্তু অর্ধেক অর্ধেক দিয়ে থাকে, অর্থাৎ ডিপ নিচে থাকে হাফ, উপরে লাইট থাকে হাফ, মাঝখানে থাকে ডেকো। তবে এই জিনিসটা আপনারা করবেন না। এর থেকে বেশি যে সবচেয়ে বেশি যেই সুইটেবল যেই আপনার ইনস্টলের যে ব্যাপারটা, সেটা হচ্ছে আপনারা ওয়াল টাইলস লাগানোর ক্ষেত্রে এই যে আট বারো যে সাইজটা দেখতে পাচ্ছেন, নিচে লাগাবেন আট বারোর মধ্যে নিচে লাগাবেন সাড়ে পাঁচ পিস, অর্থাৎ সাত ফিট যদি ওয়াল হয় সাড়ে পাঁচ পিস লাগাবেন আপনার ডিপ কালারটা, এরপরে লাগাবেন সেন্টারের ডেকোরটা, অর্থাৎ সাড়ে পাঁচ এক সাড়ে ছয়, আর এরপরে যে লাইটের অংশটা দেখতে পাচ্ছেন এটা লাগাবেন চার পিস। আপনার সাত ফিট ওয়ালে আপনার সাড়ে দশ পিস হয়, যেহেতু এটা পাতালিয়া সাইজ এই জন্য সাড়ে দশ পিস হবে হাইডে, সেক্ষেত্রে সাড়ে পাঁচ এক চার, এই সেট আপটা কিন্তু আপনারা খেয়াল করবেন, এই সেট আপে প্রোডাক্টগুলো লাগানোর চেষ্টা করবেন। তারপর দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে ব্লুর ভিতরে পাঁচ, এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে দেখুন নতুন আরেকটা ডিজাইন আছে, তারপর দেখুন ভিউয়ার্স, এই যে এখানে এই প্রোডাক্টটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, অনেক হিট একটা প্রোডাক্ট। প্রোডাক্টটা আপনার স্ক্রিনে দেখুন কতটা সুন্দর। এই প্রোডাক্টটা অনেক সুন্দর। এই প্রোডাক্টটা দেখে আমাদের কাছে এখন পর্যন্ত অনেক কাস্টমার কিন্তু এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে গেছেন এবং যে জায়গায় এই প্রোডাক্টটা নিয়েছে সবার থেকে কিন্তু একটা ভালো ফিডব্যাক পেয়েছি। ইনস্টল করার পরে সবাই বলছে কিন্তু এই প্রোডাক্ট অনেক সুন্দর। তারপরে দেখুন এখানে আরো কিছু ডিজাইন আছে। এই যে দেখুন, যারা বাজেট কম চান, আজকের প্রোডাক্টটা হচ্ছে একদম যাদের বাজেট কম তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এরপরে দেখুন একদম নতুন যে কালেকশনটা, এই প্রোডাক্টটা কিন্তু দেখুন এই যে এটার পাশাপাশি আর একটা ডিজাইন আসছে, এত সুন্দর ডিজাইন, আপনারা লুকটা খেয়াল করুন। এটা যখন অল টাইলস আপনার বাথরুমে লাগাবেন অনেক সুন্দর এই এটা একটা ভিউ আসবে এই প্রোডাক্টটায়। এটা কিন্তু আপনারা মেশিন ফ্লোরে কিন্তু এটার সাথে চাইলে আপনারা করে নিতে পারবেন। এরপরে দেখুন এখানে আরো অনেকগুলো আট বারো কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে, এগুলো সব আট বারো ডিপ ডেকোর লাইটের একটা কম্বিনেশন করা। তো এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। এরপরে দেখুন এখানে এগুলো সব হচ্ছে আট বারো সাইজ। এখানে দেখতে পাচ্ছেন আট বারো আমাদের কাছে হিউজ ডিজাইন আছে ভিউয়ার্স। আপনারা যদি চান আমাদের হট যে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে নাম্বারে, আপনারা সরাসরি ছবিও দেখতে পারবেন। এবং আপনি যদি সরাসরি আসতে চান তাহলে আমাদের শোরুমটা হচ্ছে সাভার শিমুলতলা এমকে টাওয়ারের ঠিক পাশেই। আর যারা আপনার আসতে চান লোকেশন চিনতে অসুবিধা হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, লাইভ লোকেশন আপনাদেরকে সেন্ড করা হবে। আপনারা কিন্তু একদম লাইভ লোকেশনে কিন্তু আমাদের এখানে চলে আসতে পারবেন, একদম প্রপারে, আপনাদেরকে ভিতরে যেতে হবে না, প্রপার মেইন রোডে আমাদের শোরুমগুলো। তারপর দেখুন ভিউয়ার্স এখানে আরো অনেকগুলো ডিজাইনে যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এগুলো সব আট বারো সাইজ। এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে আট বারো সাইজ। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস বর্তমানে আপনারা কিন্তু মোটামুটি আটত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ টাকার মধ্যে নিতে পারবেন। তারপর দেখুন এখানে এই যে প্রোডাক্টগুলো দেখুন এখানে, এগুলো একদম নতুন আসছে এই প্রোডাক্টগুলো। এই যে দেখুন এটা হচ্ছে মির সিরামিক্সের এই প্রোডাক্টগুলো অনেক সুন্দর সুন্দর, কিন্তু বর্তমানে মির সিরামিক্সের ডিজাইন গুলো আনছেন একদম ইউনিক ইউনিক ডিজাইন আনছেন, আর দেখতে অনেক সুন্দর। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে প্রত্যেকটা ডিজাইনই এতটা সুন্দর করছে, দেখুন আপনারা অনেক হাই গ্লোসি প্রোডাক্টগুলো। আর এখানে যে বিষয়টা হচ্ছে মির সিরামিক্স এর এই যে এই কালারটা দেখতে পাচ্ছেন আপনারা, এই প্রোডাক্টটা কিন্তু দুইটা অপশন রাখছে, কিচেনের অপশন, ওয়াশরুমের অপশন। অর্থাৎ আপনার দুইটা ডেকোর আছে, আপনার পছন্দ অনুযায়ী একই জিনিস দিয়ে কিন্তু আপনি দুই জায়গায় সেট করতে পারবেন। আর আদারওয়াইজ আপনি যদি মনে করেন যে আপনি কিচেনে এইটা লাগাবেন তাও সম্ভব। আর এই প্রোডাক্টটা কিন্তু আপনি দূর থেকে খেয়াল করুন ভিউয়ার্স, অনেক সুন্দর লাগে কিন্তু এই প্রোডাক্টটা, অনেক সুন্দর একটা ভিউ এই প্রোডাক্টটার ডিজাইন গুলো অনেক সুন্দর আসছে। তারপর দেখুন এখানে আরো কিছু ডিজাইন একদম না দেখালেই নয়। তো মির সিরামিক্সের এই প্রোডাক্টগুলো মোটামুটি আপনার পাঁচ প্রোডাক্টগুলো এগুলো আপনারা বিয়াল্লিশ টাকার মধ্যে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। অর্থাৎ এক পিস প্রোডাক্টের দাম পড়বে আঠাশ টাকায়।
তারপর দেখুন এখানে আরো কিছু ডিজাইন একদম না দেখালেই নয়। আর বিশেষ করে যারা একটু কম দামের মধ্যে রাস্টিক টাইপের মধ্যে প্রোডাক্ট চান, এই যে দেখুন ভিউয়ার্স, এই যে একটা কালার, তারপর এই যে একটা কালার, এগুলো রাস্টিক ফ্লেভারের মধ্যে দেখতে। আসলে রাস্টিক ব্যাপারটা হচ্ছে আপনার রাশ যে জিনিসগুলো, এগুলো হচ্ছে রাস্টিক। আর যেহেতু এই ডিজাইনগুলো কিন্তু ডিজাইনটা রাস্টিক, বাট এটা কিন্তু রাস্টিক ফ্লেভার না, এটা হচ্ছে গ্লসি। আর এটা এটা হচ্ছে আপনার কম বাজেটের মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু রাস্টিকের ফ্লেভার পাবেন। তারপর দেখুন এখানে একটা প্রোডাক্ট আছে, এই যে প্রোডাক্টটা, এটা কিন্তু আপনি দুইভাবে ইনস্টল করতে পারবেন, অর্থাৎ এভাবে ব্যবহার করতে পারবেন, তারপরে আপনারা এভাবে কিন্তু ব্যবহার করতে পারবেন এই প্রোডাক্টটা ওয়াশরুমের জন্য। যারা লাইটের মধ্যে চান এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর দেখুন ভিউয়ার্স, এখানে আরো একটা কিছু ডিজাইন আছে, একদম না দেখালেই নয়। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, যারা পিঙ্ক কালারের মধ্যে পছন্দ করে থাকেন, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডেকো, এটা হচ্ছে লাইট, এই সেটআপে আপনারা সেট করতে পারবেন। এখানে দেখুন আরো কিছু ডিজাইন আছে, কিচেনের অপশন দেওয়া আছে। তারপর আপনার এই যে বাথরুমের এই একটা ডিজাইন অনেক নতুন আসছে, এই প্রোডাক্ট অনেক সুন্দর একটা প্রোডাক্ট। তারপর দেখুন এখানে আরেকটা ডিজাইন, এই একটা ডিজাইন, তারপর এই একটা ডিজাইন আছে একদমই নতুন, এই ডিজাইনটা অনেক সুন্দর। এটা আপনারা ওয়াশরুম এবং সরি এটা ওয়াশরুমের অপশনও আছে। এটা আপনার এখানে যে সেটআপটা আছে এই সেটআপটা দিয়ে আপনি ডাইনিং এবং কিচেন দুই জায়গায় ব্যবহার করতে পারবেন। আর ওয়াশরুমের সেটআপটা হচ্ছে এই যে এটা, এই যে দেখুন একই জিনিস দিয়ে এটা ডাইনিং, এটা এই প্রোডাক্টটা কিন্তু আপনি ডাইনিং কিচেন সব জায়গায় ব্যবহার করতে পারবেন, কারণ ডেকোটা এমন ভাবে করছে, খুবই আর্টিফিশিয়াল ডেকোটা করছেন। তারপর দেখুন এখানে আরো কিছু ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা কিন্তু আপনার অনেক সুন্দর লাগে। আপনারা যখন আপনার ফ্লো অল টাইলস লাগাবেন, দেখুন আপনারা ক্যামেরায় দেখুন কতটা সুন্দর আসতেছে, আর যখন ফ্লো ওয়ালে ইনস্টল করবেন একাধিকভাবে তখন কিন্তু ডিজাইন ভিউটা আরো বেশি সুন্দর আসবে। তারপর দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে এই প্রোডাক্টটা অনেক সুন্দর। তারপরে এই যে এখানে দেখুন আরেকটা ডিজাইন আছে, এটাও পাঁচ। এরপরে আরেকটা প্রোডাক্ট আছে যাদের চাইল্ড বাথ আছে, যারা এই ধরনের প্রোডাক্টগুলো লাগাইতে চান আপনারা কিন্তু চাইল্ড বাথে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো লাগাতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আপনার নিয়ে এটাই এই পর্যন্ত আলোচনা থাকবে। আশা করি পরবর্তীতে আপনাদের মাঝে আরো বেশি তথ্যবহুল প্রোডাক্ট নিয়ে, তথ্যবহুল কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। কেননা আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে কোনো না কোনো প্রোডাক্টের উপরে কথা বলার জন্য, এবং চেষ্টা করি আপনাদেরকে সবসময় কোনো বিষয়ে একটু ধারণা দেওয়ার জন্য। আসলে টাইলস দেখালেই হবে না, টাইলসের সম্বন্ধে আপনাদেরকে প্রকৃত যে পক্ষে যে ব্যাপারগুলো সেটা কিন্তু আপনাদের জানতে হবে। আর আশা করি যারা আমাদের থেকে এখন পর্যন্ত যারা প্রোডাক্ট কিনেছেন, ইনশাল্লাহ এখন পর্যন্ত আমরা যাদেরকে প্রোডাক্ট দিয়েছি আমরা এবং সততার সাথে এবং ভালোভাবে আমরা প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করেছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। আর আপনারা যারা পেয়েছেন এখন পর্যন্ত প্রোডাক্টগুলো আপনারাই ভালো জানেন, এখন পর্যন্ত ইনশাল্লাহ খারাপ কোনো রিপোর্ট পাই নাই, আশা করি ভবিষ্যতে হবে না। সততার সাথে ইনশাল্লাহ ব্যবসা করবো, তবে প্রফিট কম করব, সেল বেশি করবো, এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।